Good morning friends, welcome back to the channel, welcome to a new vlog RAMDHANU. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে স্যাটারডে, এখন 7টা মতো বাজে, আর আমরা চাটা খেয়ে ফ্রেশ হয়ে গেছি। একটু বাইরে বেরোবো, কারণ আজকে বাড়িতে একটু পুজো করবো, তার জন্য ওই ফুলের মালা আর মিষ্টিটা আনতে যাবো। চলো।
कालाकंद है, वो व्हाइट कलर का, और ये देखो नीचे येलो और व्हाइट, ये भी अच्छा होगा।
এ সাদা লালের একটা নেবে নাকি? সাদা লাল সাদা।
হ্যাঁ নাও, একটা নাও, লাড্ডু নাও, আর ওই সাদা মিষ্টিটা নাও।
ये।
আর কোনো ফুলের মালা নেই?
না না, সাদা।
শুধু গাঁদা আছে?
হ্যাঁ।
তাই কোনো গাঁদাটাই নেই। থেকে ফুলের মালা আর ওই যে মিষ্টি আনতে গেছিলাম, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আর এরপর স্নান টান করে পুজোটা দেবো। তার আগে দেখায় বর কফি বানাচ্ছে। চলো, বেশি চিনি দেবে না কিন্তু। হ্যাঁ, কফি বানাচ্ছ না মনে হচ্ছে সে কি না রান্না করছে। তুমি পুষ্পাঞ্জলি দিতে যাবে তো?
হুম।
হ্যাঁ আচ্ছা, হয়ে গেছে গো।
হ্যাঁ যাবো। না, আমার দুধটা ঠিকঠাক মনে হয় যেন।
হ্যাঁ, আর একটু দিলে ভালো হতো। ও, কালারটা হেভি হয়েছে।
হুম।
চিনি দিয়েছো না দাও নেই?
হ্যাঁ দিচ্ছি, 3 চামচ দিয়েছি।
3 চামচ চিনি দিয়েছো?
হুম।
প্রচুর মিষ্টি হয়ে যাবে তো।
আচ্ছা
ঠিক আছে, খেয়ে নাও, সুগার বাড়িয়ে নাও আর কি। দেখতে কিন্তু হেভি হয়েছে।
চলো।
চলো কফি। কফিটা সত্যিই সুন্দর খেতে হয়েছে।
হুম হুম। Thank you, thank you.
Welcome. সত্যি সুন্দর হয়েছে, আমি পাচ্ছি না এরকম বানাতে।
চেষ্টা করো, হিংসা করো না।
চলো।
এই তোমার যে জল আছে, তোমার আছে, হয়ে যাবে তো? এই বেলাটা হয়ে যাবে তো?
হ্যাঁ চেষ্টা করবো। হ্যাঁ চেষ্টা করছি,
এই বেলা হয়ে যাবে জল? দেখছি অবস্থা।
নাহলে আনতে হবে আর কি।
হুম
চলো সাবধানে এসো,
হুম।
ঠিক আছে?
চলো সাবধানে এসো। এই পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছ না অফিস যাচ্ছ, কিছু বোঝা যাচ্ছে না সত্যি। সাবধানে এসো, টাটা।
আসছে। পুজো করবো।
স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার পুজোটা করব। তো আজকে গণেশ চতুর্থী, সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সকলে পুজো করো, গণেশজিকে ডাকো। আর আমরা এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি সেখানে একটা কথাই বলতে পারি যে গণেশজি যেন দোষীদের তাড়াতাড়ি শাস্তি দেয়, এটুকুই বলার, এটুকুই চাওয়ার গণেশজির কাছে। তো চলো পুজো টুজো শুরু করি। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, মালা দিয়ে সাজিয়ে দিয়েছি, আর কিছু মিষ্টি নিয়ে এসেছি। আজ গণেশ চতুর্থী, তার জন্য গণেশ দাদার জন্য লাড্ডু নিয়ে এসেছি, আর মায়ের জন্য মিষ্টি। তো চলো পুজোটা করি। গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। 12টা মতো বাজে এখন, আর বাইরে শুরু হয়েছে প্রচুর বৃষ্টি। ডাল বসিয়েছি, টমেটো আর পেঁপে দিয়ে ডালটা হচ্ছে এখানে। আর এখানে বসিয়েছি টমেটো চাটনি। আর এই যে এখানে আলুটা কেটে রেখেছি, এগুলো হয়ে গেলে আলুটা ভাজবো, আর হবে বেগুনি। আর আজকে হচ্ছে নিরামিষ, যেহেতু গণেশ চতুর্থী সেহেতু আজকে নিরামিষ খাবো। তো নিরামিষে আজকে একদম সিম্পল খাবার। বর এখনও আসেনি, ও গেছে ওদের অফিসে পুজো হচ্ছে, গণেশ পুজো, তার জন্য ও গেছে ওখানে। তো ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আসবে। চলো ততক্ষণ আমি রান্নাটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6টা, রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাইরে বেরোচ্ছি। এই সামনে কিছু প্যান্ডেল হয়েছে ঠাকুর, গণেশ ঠাকুর, তো সেগুলো একটু দেখতে যাচ্ছি। চলো তোমরাও আমার সাথে। আমরা এখন এসেছি Damana তো সেখানে এই ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এখন আমরা এসেছি শৈলশ্রী বিহারে ঠাকুর দেখতে। এখানে ঠাকুরটা হয়েছে 50 ফুটের ঠাকুর। আর জাস্ট ভিড়টা দেখো তোমরা, জাস্ট ওপর থেকে দেখাচ্ছি, নিচে জাস্ট ভিড়টা দেখো, পুরো দুর্গাপুজোর মতো ভিড় হচ্ছে। মানে দুর্গাপুজোর ঠাকুর দেখতে দেখতে আমরা যেরকম ভিড় হয় পুরো সেরকম ভিড়, তাই না? আর মন্দিরটা, এই প্যান্ডেলটা দেখো সামনে থেকে, দূর থেকে কি সুন্দর দেখতে লাগছে প্যান্ডেল। এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন বাজে 8টা। তো আজকে অনেকগুলো ঠাকুর দেখলাম, অনেকগুলো দেখা হলো। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে ওই দুটো জায়গার ঠাকুর, একটা হচ্ছে দামন স্কোয়ারের আর একটা Shailashree vihar. শৈলশ্রী বিহারের যে ঠাকুরটা তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে 50 ফুটের ঠাকুর। তো খুব সুন্দর প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে আর খুব ভালো লাগলো। আর পুরো দুর্গা পুজোর মতো ভিড়, ঠিক আছে। তো এবারের গণেশ চতুর্থীটা সবার মানে সব থেকে স্পেশাল আমার জন্য, কারণ এবারের মতো মজা আমি আর কোনো বছরই করিনি, হয়নি। তো খুব ভালো লাগলো।
দেখো হচ্ছে তোমার মতো
হুম।
হচ্ছে?
আমি আবার কবে থেকে বেগুনি ভাজার রে হলুম সেফ।
আরে করেছিলে না, তুমি করেছিলে না একদিন?
হুম। ওটা হাসতে খেলতে বানিয়ে ফেলেছিলাম।
তোমার মতন হচ্ছে কি? খেয়ে দেখবে। এখানে আমার সমস্ত বেগুনি ভাজা হয়ে গেছে, আর একটু বেসন বেঁচে গেছিলো, তার জন্য দুটো আলুরিও করে নিয়েছি। এখানে কিছুগুলো ভাজা হচ্ছে। তো এই হচ্ছে খাবার। আর আজকে সন্ধেবেলা ফিরে এসে একটু আলুর দম বানিয়েছি। এগুলোই হচ্ছে খাবার। চলো আমার বরকে দুটো দিই, দেখি কেমন লাগে ওর খেতে। বলো কেমন লাগছে?
হুম।
ভালো?
দারুণ টেস্ট হয়েছে।
সত্যি তোমার মতো হয়েছে না তোমার থেকে ভালো?
হুম। খুব সুন্দর, আমার থেকেও ভালো হয়েছে।
তোমার থেকে ভালো হয়েছে?
খুব সুন্দর।
সত্যি করে বলো না, সুন্দর হয়েছে?
না, সত্যি সত্যি। মিথ্যে কথা বলে লাভ কি? আমি তো পয়সা পাবো নাকি?
বাজে বকে সবসময়। ঠিক আছে, ভালো লেগেছে?
তুমি একটু টেস্ট করবে নাকি?
না না, আমার টেস্ট করা হয়ে গেছে।
হুম। দারুণ।
চলো, এখন বাজে 10টা, রাতের খাবার সব রেডি হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর আজকের দিনটা আমি খুব ভালোভাবে কাটালাম, খুব মজা করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।